يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে। প্রশ্নকারী বলেছেন, রাতে রোজার নিয়ত করার পর সকালবেলায় রোজা রাখতে না চাইলে কি হবে? রাতে কেউ একজন সিয়ামের নিয়ত করলো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন সিয়ামের নিয়ত রাত থেকেই করতে হয়, ফজরের আগে নিয়ত না করলে তার সিয়াম হবে না। এবং তারপরে তিনি সিয়াম রাখতে না চান, এটা ফরজ সিয়ামের ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি। তাহলে তিনি সকালবেলায় যদি সিয়াম রাখতে না চান তার জেনুইন কারণ থাকতে হবে। যেমন তিনি সকালবেলায় হঠাৎ করে সফর নিয়ত করলেন, তাহলে সফর নিয়ত রাত্রে ছিল না তার, রাত্রে সিয়ামের নিয়তই করলেন। সকালবেলায় যখন বেলা 10টায় ধরে নিলাম সকাল, তিনি সফর নিয়ত করলেন, তখন তিনি সিয়াম ভাঙতে পারবেন। অথবা সকাল 10টা 11টা কিংবা জোহরের পরে তিনি হঠাৎ অসুস্থ হয়ে গেলেন, এগুলো শরঈ ওযর, তিনি অসুস্থ হয়ে গেলে তাহলে তিনি সিয়াম ভাঙতে পারবেন, যদিও রাত্রে নিয়ত করেছেন। এর দলিল হলো সূরা আল বাকারার আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এটা 185 নম্বর আয়াতে আবার রিপিট করা হয়েছে। অর্থাৎ তোমাদের মধ্য থেকে যদি কেউ অসুস্থ হয়ে যায় অথবা সফরে থাকে, তাহলে সে সিয়াম ভেঙে অন্যদিন সিয়াম রাখতে পারবে। অতএব রাতের নিয়ত দিনের বেলায় শারঈ উজরের কারণে সিয়াম ভাঙতে কোনো সমস্যা তৈরি করবে না। এমনিভাবে মেয়েদের যদি সকালবেলা মাসিক চলে আসে তাহলে তো তার সিয়ামই রাখার সুযোগ নেই, তাকে ভাঙতেই হবে। কিংবা নেফাস চলে আসে, যদি বাচ্চা প্রসব হয়ে যায় রমাদানের এই দিনের বেলায়, তখন তাকে সিয়াম ভাঙতেই হবে। আচ্ছা, বাকি থাকলো সওম তাতাও বা নফল সিয়াম রাত্রে নিয়ত করার পরে সকালে যে ভাঙা যায় সে সম্পর্কে সহিহ মুসলিমের হাদিস আমাদের কাছে প্রণিধানযোগ্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ উহদিয়া লানা হাইসুন, হে আল্লাহ রাসূল, আমাদেরকে হাদিয়া দেওয়া হয়েছে হাইস। হাইস হচ্ছে খেজুর, পনির এবং ঘি একসাথে মিক্স করে যে একটা ফরিদের মতো একটা অত্যন্ত সুস্বাদু খাবার তৈরি করা হয়, সেটা হাইস। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরিনি, আমাকে সেটা দেখাও। ফালাকাদ আসবাহতু সাইমান, আমি তো রোজাদার হিসাবে আজকে প্রভাতে নিয়ত করেছি। হাদিস এসছে ফাআকালা, তিনি খেয়ে ফেললেন, তার মানে সিয়ামটা ভাঙলেন। তাহলে এটা একটা দলিল। আর সেকেন্ড দলিলটা হলো সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। এখানে আজলুনি তিনি কাশফুল খাফার মধ্যে এই হাদিসটা উল্লেখ করে বলেছেন যে ইসনাদুহু সাহিহ। সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সাইম আল মুতাতাওয়ি আমিরু নাফসিহি, যে নফল রোজাদার সে তার নিজের আমির, ইনশা আসামা ওয়া ইনশা আফতার, যদি সে চায় সিয়াম রাখতে পারবে আর যদি সে চায় ইফতার করতে পারবে, অর্থাৎ সিয়াম ভাঙতে পারবে। এই হাদিসটা ইমাম আহমদ এবং তিরমিজি বর্ণনা করেছেন। আমরা একটু আগে বলেছি এটা সনদ শুদ্ধ। তো সুতরাং আমার মনে হয় পুরো প্রশ্নের উত্তর আমরা আজকে দিয়েছি। যদি কেউ রাতে সিয়ামের নিয়ত করে সকালে সেটা ভাঙতে চান, ফরজের ক্ষেত্রে কি হবে আর নফলের ক্ষেত্রে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি, তিনি যেন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করেন।